ব্রাজিলের আইকনিক 10 নম্বর জার্সি পরে নেইমার জুনিয়রের ভূমিকায় ছিলেন রদ্রিগো গোয়েস। রিয়াল মাদ্রিদে এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড নাম্বার 10 জার্সির মর্যাদা রেখেছেন। ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের শুরুর অংশে প্রথমার্ধেই জালের দেখা পেয়েছেন রদ্রিগো গোয়েস। প্রথমার্ধে 30তম মিনিটে গোল করেছেন ব্রাজিলিয়ান এই তরুণ। ম্যাচের প্রথমার্ধে 30তম মিনিটে রদ্রিগো গোয়েসের চমৎকার গোল। সতীর্থ লুকাস পাকুয়েতার কাছ থেকে বলটা পেয়েছেন রদ্রিগো প্রতিপক্ষ ইকুয়েডরের ডিবক্সের সামান্য বাহিরে। এরপর সেখানে প্রতিপক্ষের এক ফুটবলারকে ফাঁকি দিয়ে বল নিয়ে কিছুটা ডান দিকে এগিয়ে গিয়েছেন রদ্রিগো গোয়েস। ঠিক ওই জায়গা থেকে শট নিয়েছেন প্রতিপক্ষের গোলবারে। রদ্রিগো গোয়েসের ডিবক্সের সামান্য বাহির থেকে নেওয়া শটটি শুরুতে দূর পোস্টে কিছুটা বাধাগ্রস্ত হলেও পরে ঠিকই বল জালে প্রবেশ করে। রদ্রিগো গোয়েসের চমৎকার এই বুদ্ধিদীপ্ত শট আর সময় উপযোগী সিদ্ধান্ত ব্রাজিলকে ম্যাচের 30তম মিনিটে, অর্থাৎ প্রথমার্ধের 30তম মিনিটে এগিয়ে দিয়েছে। নিখুঁত শটে বল জালে প্রবেশ করিয়ে ব্রাজিলকে এগিয়ে নিয়েছেন এই তরুণ রদ্রিগো গোয়েস। এরপরই উৎসবে মেতে উঠেছেন, গোল উদযাপন করেছেন সতীর্থদের সঙ্গে, নেইমারের মতোই উদযাপন করেছেন তিনি।